আসসালামু আলাইকুম সম্মানিত সকল বাংলাদেশের রবি এবং গ্রামীণ রবি এয়ারটেল ইউজার যারা আছেন, আপনারা চাইলে বাংলাদেশে রবি এবং এয়ারটেল সিমে জিরো ব্যালেন্স জিরো এমবিতে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারেন। জিরো ব্যালেন্স জিরো এমবিতে কোনো সিমে টাকা এমবি ছাড়া। তো এটা কিভাবে সম্ভব? আসলে কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। দেখেন আমার <clears throat> হচ্ছে গ্রামীণ এবং এয়ারটেল আর রবি নাম্বার। তো এখানে রবি নাম্বারটা ডাটা চালু করা, প্লাস আমি এখন ইউটিউব প্লাস বাকি সব কিছু একটু আপনাদেরকে ঘুরে দেখাবো, দেখি আসলে কি চলে কিনা আমার ডাটা চালু। ঠিক আছে, দেখেন আমার কোনো কিছু আসতেছে না। তারপরে আপনাদের পপুলার অ্যাপস টিকটকটা একটু ঘুরে দেখাই কি অবস্থা, তারপরে বাকি সেটিংস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো।
যে মূল্য। আসসালামু আলাইকুম জামান ভাই।
দেখেন এগুলো চলে কিনা বা আসে কিনা, ঠিক আছে।
আহ ওয়ালাইকুম আসসালাম আপা, আবার আবার বসেন।
না সমস্যা নাই ভাই, ওই ভাড়ার ব্যাপারে দুইটা কথা বলতে আসছিলাম।
তো দেখেন কাজ করতেছে না।
ও তো।
আমি ভিপিএনটা কানেক্ট করে কি করবেন এটাও দেখাবো। তো আপনাদের কি করতে হবে, সর্বপ্রথম প্লে স্টোরে যাইতে হবে। আমি অ্যাপসটা কানেক্ট করাই, কেননা কানেক্ট না করলে তো আর আমার ডাটা নাই, কিছু নাই, এটা ওপেন হবে না, ঠিক আছে। তো এটা এভাবে পড়ে থাকবে। তো আমি আগে ভিপিএনটা ইনস্টল ইনস্টল করা আছে, এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সব কিছু আমি দেখাই দিব। আপনারা যারা নিতে চান জিরো ব্যালেন্স জিরো এমবিতে চালাবেন এবং কি আপনারা নিয়ে সেল করতে পারেন, আশেপাশে সবাইকে কানেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ দেবেন আর এম টি ভিপিএন লিখে, এই যে দেখেন আর এম টি, এটা লিখে সার্চ দিবেন, এই যে ভিপিএনটা আসবে, ইনস্টল করে দিবেন। ইনস্টল করে ওপেন করবেন। আর একটু যারা মূলত ইনস্টল করার সময় একটু রেটিংটা দিয়ে দিবেন ফাইভ স্টার, আর কমেন্ট করে দিবেন, হ্যাঁ। তো তারপরে অ্যাপসটা ইনস্টল করার পর আপনারা অ্যাপস ওপেন করবেন। আপনারা ইনস্টল করার পরে আপনাদের এমবি ওয়াইফাইটা চালু রাখবেন। রাখার পর অ্যাপসটা কী হবে, অটোমেটিকলি এই যে এখানে আপডেট নিয়ে নেবে, হ্যাঁ, না হলে আপডেট হবে না। এমবি ওয়াইফাই বা ডাটা যেটাই থাকুক আপডেট করতে হবে। আপডেট আসলে এটা আসলে তারপর কানেক্ট হবে। তো তারপরে কি করবেন, আপনারা এখানে অটো সার্ভার বা আরও অনেক সেটিংস সার্ভার আছে দিতে পারেন বা এটা দিয়ে চালাইতে পারেন। তারপরে এখানে আপনারা রবি এয়ারটেল ফ্রি এটা দিবেন। হ্যাঁ, আমি অ্যাপস ডিসকানেকশন করলাম একটু সেটিংসটা দেখানোর জন্য। এখানে অনেক দেশের সেটিংস আছে, Saudi, Kuwait, Oman, Dubai, এগুলাতে যদি থাকেন, কেউ থাকে আপনাদের চাইলে ওদেরকেও আনলিমিটেড নেট দিতে পারেন, ব্যবসা করতে পারেন, খুচরা পাইকারি নিয়ে <clears throat> sell করতে পারবেন। এটার ইউজার পাসওয়ার্ডটা কি নিয়ে ব্যবহার করতে হবে, যে এই যে দেখেন এখানে একটা ইউজার আছে, এটা একটা পাসওয়ার্ড আছে, এটা এটাই কিনে নিতে হবে। আর আপনারা যারা চান যে টেস্ট পিন নেবেন, টেস্ট পিন নিয়ে আপনার চেক করে তারপরে আপনারা নিতে পারেন যে চলে কি না, স্পিড কেমন কিনা, আপনার মন মতো হইলে আপনি নিতে পারবেন। আধা ঘন্টার জন্য আমি চেক করার জন্য দিব, ওকে। তো এখানে ইউজার, এখানে ইউজার বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন, এরপরে কানেক্ট দিবেন। উপরে যেভাবে সেটিংস আছে এভাবে সেটিং করবেন, রবি এবং এয়ারটেল। তো এখন দেখেন কানেক্ট হয়েছে, আপনার সব কিছু চলবে, ঠিক আছে। আমি ইউটিউবের ভিডিও টিডিও এগুলো বেশি একটা রান করতে পারবো না, করলে আপনাদেরকে শুধু একটু একটু স্ক্রল করে দেখাবো। স্পিড ফুল ফাস্ট পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে দেখেন ফুল স্পিড ফাস্ট পাবেন, একদম হাই স্পিডে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনাদের টিকটকে ঢুকি,
আসসালামু আলাইকুম।
তখন দেখছিলেন এখান থেকে চলে না, এখন দেখেন এখান থেকে চলে, হ্যাঁ ঠিক আছে। এখন অ্যাপসটা ডিসকানেক্ট করে আবার এগুলো একটু স্ক্রল করে দেখাবো, আপনাদের বিশ্বাস বা আপনাদের আসলে যে ভিডিও দেখতেছেন বা ইয়ে করতেছেন, আসলে আমি আপনাদেরকে সত্যি বলি না মিথ্যা বলি। এখন দেখেন অ্যাপসটা ডিসকানেকশন করে দেওয়ার পর কোনো কিছুই কাজ করতেছে না, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে এইখানে যাই, তখন তো দেখাইছি, এখন দেখেন অ্যাপস কিন্তু এখন টোটালি বন্ধ আছে, হ্যাঁ দেখেন সিম রবি ডাটাতে চালু আছে, ঠিক আছে। এখন আবার অ্যাপসে ঢুকলাম, কানেক্ট দিলাম, কানেক্ট হয়ে গেল, আবার সব চলতেছে, ওকে। তো যাদের আনলিমিটেড লাগবে ফুল হাই স্পিডে এক মাসের জন্য, তারা নিতে পারেন, ফুল হাই স্পিডে চলতেছে। আমি খুচরা পাইকারি সেল করি, আপনারা নিয়ে যাদের ব্যবসা করার ইচ্ছা থাকে ব্যবসা করতে পারবেন আমার থেকে পাইকারি কিনে নিয়ে, ওকে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।